2 বিঘে 15 কাঠা জমি আমি লেজ নিয়ে আমি পেঁপে বাগান চাষ করেছি। সকালবেলা 7:30টার দিকে 5টা লোক এসে আমার এই পেঁপে বাগানটা আছে কাটা আরম্ভ করে দিলে। এখানে টোটালে মনে করেন 90,000 1 লাখ টাকা খরচ, টোটাল 1 লাখ টাকা প্রায় খরচ আমার। তো মনে করেন প্রত্যেক মাসে আমার এখান থেকে 70-80 হাজার টাকা আয় আসতো। মনে করেন আমার কম করেও 20 লক্ষ টাকার আমি পেঁপে বেচতে পারতাম। তো আমার এরা যা সর্বনাশ করে দিয়েছে, এখন আপনারা এর থানায় অভিযোগ করেছি, এর সুষ্ঠু বিচার আমি চাই।
দর্শনা থানার অন্তর্গত ছয়গড়িয়া নামক একটি গ্রামে 2.5 বিঘা জমির একটি পেঁপে বাগান বিনষ্টের একটি সংবাদ আমরা পেয়েছি। এই বিষয়ে দুই পক্ষই আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে। আমরা বিষয়টি দুই পক্ষের অভিযোগই আমরা তদন্ত করে দেখছি। তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যারা এই 2.5 বিঘা জমির পেঁপে বাগান বিনষ্ট করেছে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আমাদের কৃষক প্রথমে আমাদেরকে অভিযোগ করলে আমরা আমাদের ওই যে কৃষকের ক্ষতিগ্রস্ত জমি আছে সেটা আমরা পরিদর্শন করে আসব এবং আমরা তার থানায় মামলা করলে তার যে আর্থিক ক্ষতির পরিমাণটা সেটা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তার সহযোগিতায় আমরা তাকে সেই হিসাবটা করে দেবো যে তার কি পরিমাণ ফিনান্সিয়াল ক্ষতিটা হয়েছে। আর এরপরে আমরা আমাদের কৃষকদেরকে নির্দেশনা দিয়ে দেবো আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছে তাদের মাধ্যমে যে তারা যেন তাদের সাথে গ্রুপ মিটিং করে কৃষকদেরকে এই ধরনের ক্ষতির হাত থেকে বাঁচায়, কৃষকরা যেন সচেতন থাকে এবং রাত্রে তাদের জমি পাহারার ব্যবস্থাটা করে, তাহলে এই ধরনের কার্যক্রমগুলো হবে না। কৃষকদেরকে সহযোগিতা করতে পারি যে তাদেরকে সে যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে তাকে আমরা অন্য কোনো প্রণোদনা দিয়ে কিংবা কোনো প্রদর্শনী দিয়ে প্রশিক্ষণ দিয়ে তাকে আমরা সহযোগিতা করতে পারি। আর এসবের মাধ্যমে তাদেরকে আমরা বলে দেবো যে তারা যেন সচেতন থাকে, মানে তারা দুর্বৃত্তদের হাত থেকে কিংবা তাদের যে শত্রুতার জেরেই তো এই ধরনের ইয়েগুলো হয়ে থাকে, তো এই ধরনের কোনো কিছু মনে করলে তারা আগে থেকে যেন পাহারার ব্যবস্থা রাখে এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে এই ব্যাপারগুলো অবহিত করে।